এই সমাবেশে এবং অবস্থান কর্মসূচিতে তারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। এখানে শুধু বিএনপি নয়, এখানে জাতীয়তাবাদী এবং সমমনা বা দেশপ্রেমিক জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে শেখ হাসিনার ফাঁসির দাবিতে। শেখ হাসিনা এই দেশে এই যাবৎকালে যত অন্যায়, অত্যাচার, অপশাসন করেছে, যত মানুষ হত্যা করেছে, সেই সকল মানুষদের হত্যার যদি বিচার হয়, আমরা এক কথাই বলতে চাই, আজকে অন্যায়ভাবে মুক্তিযোদ্ধাদের যেভাবে, মুক্তিযোদ্ধা বিরোধীদের যেভাবে তারা হত্যা করেছে, যেমন দেলোয়ার হোসেন সাঈদী তো রাজাকার ছিল না, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী তো রাজাকার ছিল না, তারা তাদের প্রতিশোধ নিয়েছে এই তাদের মানবতা বিরোধী মুক্তিযোদ্ধা বিরোধী নামে যে ট্রাইব্যুনাল করেছে, সেই ট্রাইব্যুনালে, সেই সব ট্রাইব্যুনালকে পুনরায় বিচারের আওতায় আনতে হবে। আর যে সমস্ত শেখ হাসিনা বা তার দোসররা নিম্ন আদালত এবং সর্বোচ্চ আদালত ব্যবহার করে, তারা এক এক সময়ে এক একবার তারা তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারা এই আদালতকে ব্যবহার করেছে, রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করেছে, বিভিন্ন রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই দেশের মুক্তিকামী জনতার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। তাছাড়া আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে একটি ক্যাঙ্গারু মিথ্যা মামলায় তাকে সাজা প্রদান করে তাকে দীর্ঘ 5 বছর অধিক তারা গৃহবন্দী করে রাখা হয়েছে। আজকে তিনি মুক্ত হয়েছে। তিনি মুক্ত হওয়া মানে 18 কোটি মানুষ মুক্ত হয়েছে। অতএব আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে। সেই স্বাধীনতাকে আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হলে আমাদেরকে পাহারা বসিয়ে দিতে হবে। আমরা সন্ত্রাসী কায়দা নয়, আমরা শান্তিপূর্ণ উপায়ে এই শেখ হাসিনা সহ বা ওবায়দুল কাদেররা, হাসান মাহমুদরা, তারা তো বড় বড় কথা বলেছে, আজকে তারা দেউলিয়ার পরিচয়, দেউলিয়ত্বের পরিচয় দিয়েছে। তারা তো, আমরা তো রাজপথে ছিলাম, তারা তো রাজপথে থাকার ক্ষমতা রাখেনি, কারণ তাদের অন্যায়, যেসব দুর্নীতি এবং অপশাসনের কৈফিয়ত দিতে দিতে তারা কিন্তু তাদের অনেক সাজা পেয়ে গেছে। আজকে দরবেশ বাবুরা তারা দাড়ি ফেলে, তারা দাড়ি কামিয়ে ঠাকুর সেজে তা বিদেশে পালানোর জন্য চেষ্টা করেছে। সেই সমস্ত আমি বলতে চাই, এদেশের মুক্তিকামী এবং ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবকে আমরা ধরে রাখার জন্য আমরা এদেশের সর্বস্তরের মানুষকে আমি উদাত্ত আহ্বান জানাবো। এবং বিশেষ করে আমরা এখন দ্রব্যমূল্য থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সেক্টরে একটি সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয়েছে। যারা সিন্ডিকেট করে রেখেছে, এই সিন্ডিকেটের হোতাদেরকে আইনের আওতায় এনে সিন্ডিকেট ভেঙে দিয়ে দ্রব্যমূল্যকে সহনশীল করতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার, আমরা বলবো, রাষ্ট্র মেরামতের সময় এসেছে, রাষ্ট্র মেরামতের সময় এসেছে। এই বসুন্ধরা, হলমার্ক, তারা এক এক কোম্পানি এক একটা পণ্যের দায়িত্ব নিয়ে তারা কিভাবে সিন্ডিকেট রেখেছে। ডিম কাজী কি কাজী গ্রুপ, তারা ডিমের সিন্ডিকেট করেছে, এসালাম গ্রুপ, এইসব সিন্ডিকেট ভেঙতে হবে। তাদের সিন্ডিকেটের হোতাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের সম্মুখীন করতে পারলে এই দেশের মানুষ তারা সহনশীল দ্রব্যমূল্য থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সামগ্রিক, ওষুধ সামগ্রিক তারা সিন্ডিকেট করে রেখেছে। আজকে আমরা এক পর্যায়ে দেখেছি ওষুধের মূল্য বা দ্রব্যমূল্যের মূল্য আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এইসব সিন্ডিকেট চিহ্নিত করে তাদেরকে ভেঙে সহনীয় পর্যায়ে আনতে হবে। আমি সর্বোপরি আমি আজকের এই গণ অবস্থান কর্মসূচিতে শেখ হাসিনার সহ তার দোসরদের আইনের আওতায় এনে ফাঁসির আওতায় আনার জন্য আমি দাবি জানাচ্ছি।